নফল মুস্তাহাব্যা দিয়ে কোন আমল কুরবানির দিন হাঁস মুরগি জবাই করা জায়েজ আছে কিনা কয়দিন পর্যন্ত কুরবানি করা যায় কুরবানির সময়সীমা কতদিন কোন কোন পশু দিয়ে কুরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে কিনা রাতে কি কুরবানি করা যাবে এবং আমরা চলে যাই প্রশ্নত্তরে সরাসরি প্রথম প্রশ্ন কুরবানি কি জরুরি কোনো বিধান নাকি ওচ্ছিক অর্থাৎ কুরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কুরবানি সুন্নাত নফল মোস্তাহাবে যা দিয়ে কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এর ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবানি ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশা পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুণা হোক এটা অনেক ওলামা একরামের মত তাদের দলিল সংক্ষেপ দলগুলো হালকা হালকা টাচ করে যাই মুসনাদে আহমদ এবনে মাজা মুস্তাদাকে হাকেম এবং আরো অনেক কিতাবে হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসকে মুহাদ্দিসীন کرام সহিহ বলেছেন আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ নিজে হাদিসটি সহিহ বলেছেন সেটা হলো এই নেবীর সালাম বলেছেন মান ওয়াজাদা সাআতান আন ইয়ুযহিয়া ওয়া লাম মুসাল্লা ফালা অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে স্বচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ইগাহে ঈদের নামাজ পড়তে না আসে কোরবানি করার ইচ্ছা না রাখলে সেই জন্য নামাজ পড়তে না আসে এটা কিন্তু একটা সতর্কবাণী শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অন্য যুক্তি দ্বিতীয় দলিল হলো এটাও মুস্তাদ আহমদে আসছে এবং হাফেজ ইবনে হাজার আল আসকারানি রহমাহুল্লাহ বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইয়া আইয়ুহান নাস হে লোক সকল ইন্না আলা কুল্লি আহলি বাইতিন উযহিয়াতুন ওয়া নিশ্চয়ই প্রত্যেক পরিবারের লোকের উপরে প্রত্যেক পরিবারের উপরে একটি করে কুরবানি এবং আতিরা এটা ওয়াজিব আতিরা হল রজব মাসে যে পশুটি জবাই করা হয় সেটা একসময় ওয়াজিব ছিল পরে এটা রহিত হয়ে গেছে তো এখানে বেলালুস্তানের ভাষা হলো ইন্না আলা কুল্লি আহলে বাইতিন প্রত্যেক পরিবারের উপরে কুরবানি করা জরুরি জরুরি আলা এই শব্দটি জরুরি অর্থ বোঝানোর জন্যই আসে এটিও বিশুদ্ধ হাদিস তাহলে আর অনেক গুণ হাদিস আছে এই জাতীয় যে হাদিসগুলোর আলোকে উলামায়ে একটা অংশ বলেন যে এই কুরবানি ওয়াজিব ইমামে আজম আবু হানিফার রাহিমাহুল্লাহর মত এটা এর বিপরীতে অনেক উলামায়ে বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুন্নতে মোয়াক্কাদা সুন্নতে মোয়াক্কাদা মানে কি সুন্নাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নাত বিনা কারণে এটা ছাড়া মাকরুহ অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নত মোয়াক্কাদ এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবী তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোনো কোনো বর্ণায় পাওয়া যায় তারপরে কোনো কোনো বর্ণা যারা বলে সুদেশ সাহেব এটাকে সুন্নাত আবি কুম ইব্রাহিম জাতীয় শব্দ ব্যবহার করেছেন তো এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নতে মোয়াক্কাদা বলেন যাই হোক সর্বসাকুল্যে এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং ইখতলাফ এবং মত পার্থক্যের ঊর্ধ্বে উঠা যায় এবং অনেকগুলো বর্ণা পক্ষে রয়েছে কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরামের মতে কোরবানি করা যায় ঈদের দিন জিলহজের দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটা এম আবার রহমার মত এর বিপরীতে অনেক ওলামা একরামের মত হলো কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবানি ঈদের দিন এবং তারপরে আরো তিন দিন এগারো বারো তেরো যুক্তি হলো যে আইয়ামে তা একাদিসে আসছে একেবারে সুস্পষ্টভাবেই যে আইয়ামে তা এই দিনগুলা সবগুলোই হলো জবাই করার দিন অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু আইয়ামে তা হল ঈদের দিন ঈদের পরে আরও তিন দিন অর্থাৎ তেরো তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাদের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা ইত্তেলাফ কারোর নাই এভাবে সারাদুঙ্গি একমত কারণ নবী আলহিসাম ঈদের দিন ঈদের আমাদের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন দ্বিতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং বেস্ট এবারে কারো কোনো দ্বিমত নাই কোরবানের দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানের দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরিয়াতে নাই বরং কোরবান ঈদের দিনে কেউ চাইলে হাঁস বা মোরগ করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নয় আমি মুরগি দিয়েই দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়েজ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি গোষ্ঠ খাওয়ার জন্য যদি জবাই করে তাহলে ঈদের দিনেও জবাই করাতে কোনো সমস্যা নাই কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা তের উত্তর হলো বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামাকে ভিতরে সামান্য ইস্তলাপ আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন নাই তারা বলছেন করা যাবে না এজন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইফতলাফের দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলি দিয়ে কি করা যাবে কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া বেদশাখ্যা এরকম নিত্যনত বিরিয়তে আমার সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্যনত ভিডিওতে সে বলতে ভালো থাকবেন আল্লাহ হাফেজ